ইরান যদি পারমাণবিক বোমা হামলা করে, তাহলে পারমাণবিক বোমা হামলা বিস্ফোরণের প্রথম 60 সেকেন্ড কেমন হবে, চলুন সেটা জেনে নিই। পারমাণবিক বোমা হামলা বিস্ফোরণের ফলে এত তীব্র আলোর ঝলক সৃষ্টি হবে যে চোখ স্থায়ীভাবে অন্ধ হয়ে যাবে। তাপমাত্রা 10 কোটি ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে। সূর্যের চেয়েও বেশি গরম হয়ে যাবে পুরো এলাকা। বিশাল আগুনের গোলা তৈরি হয়ে দ্রুত উপরের দিকে উঠবে। বাতাসের গতি 1500 কিলোমিটার প্রতি ঘন্টায় হয়ে যাবে। 3 থেকে 4 কিলোমিটার দূরের বিল্ডিংগুলো ভেঙে পড়ে যাবে। মানুষ দূর দূরান্তে গিয়ে ছিটকে পড়বে। কানের পর্দা এক সেকেন্ডেই ফেটে যাবে। 1 থেকে 2 কিলোমিটারের মধ্যে থাকা মানুষ আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। লক্ষ লক্ষ কিংবা 1 কোটি মানুষ একদিনেই প্রাণ হারাতে পারে। এর প্রভাব দীর্ঘ কয়েক বছর ধরে থাকতে পারে। এর ফলে ক্যান্সার ও জন্মগত ত্রুটি দেখা যেতে পারে পরের কয়েকটি বছর জুড়ে। প্রশ্ন হলো, এই রকম ঘটনা পৃথিবীতে আগে কখনো ঘটেছে? উত্তর হলো হ্যাঁ। আমেরিকা নামক একটি সন্ত্রাসী রাষ্ট্র এর আগে জাপানের হিরোশিমা ও নাগাসাকি এই নামে দুটি শহরে এই হামলা চালায়, যেখানে লক্ষ লক্ষ মানুষ হত্যা করে এবং সেখানে এখনও ক্যান্সার ও জন্মগত ত্রুটি নিয়ে সন্তান জন্ম হতে দেখা যায়।